তো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে চলে এসেছি, চলুন দেখে নিন।
এই আম চুরি করে নিল, কাদের আম চুরি করে নিল। ওট আগে, ওট কাটকুট কর, এবার থাকে না ভিডিও করতে করতে সামনে ক্যামেরা।
বন্ধুরা, এই যে ঠাকমাটা আমটা কেটে দিচ্ছে, দেখুন ওনাদের কাছে এই আম, তো উনি কেটে দিচ্ছে আমাদেরকে, সুন্দর করে কেটে দেবে পিস পিস করে। আমাদের সঙ্গে কথাও বলছে উনি, খুবই ভালো উনি। তো আমটা একটাই হয়েছিল গাছে, দেখুন কি সুন্দর করে কেটে দিচ্ছে আমাদেরকে। তো আমরা এখন সবাই মিলে এটাকে নুন ঝাল মাখিয়ে খাওয়া দাওয়া করব।
খুব মিষ্টি।
এর মতন স্বাদ আর নেই।
না।
খেয়ে তারপর ওরম করতে হয়। এরা মাখিয়ে সাপা।
তোমাদের কেমন লাগলো জানাবে।